মাথা কই মাথা কই ও উ দেখ বাবা, উ দেখ, ওই দেখ কত উ, ওই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, উ দেখেছিস?
এই বাবাই যাচ্ছে।
নাকে ঢুকে যাবে, নাকে ঢুকে যাবে কিন্তু ভাই।
গোলু এদিকে এসো,
ও চলে যাক, ওর মতন ও চলে যাক, চলে যাক,
তোমরা খেলা করো, আসো।
ও চলে যাক।
বড় বিজ্ঞানী গেছে। হ্যাঁ আমাকে মা বারণ করছে, তুই যাচ্ছিস কেন? বেশি ও পাকা। ভগবান, নাও মহাযুদ্ধ শুরু হওয়ার পথে। এ তা তুই ওরে দেয়ালে চেপে দিচ্ছিস কেন?
এনে বলটা কই গেল?
ও মা গো,
চা তো তুই চা রাখ, চা রাখ, উপরে চা রাখ, তুই চা উপরে রাখ আগে টেবিলে।
আরে চা ফোন টোন।
ওরে বাবা রে, ওই দেখ ফেলা দিল,
তোরা তোরা দুই বোন খেলছিস, খেল তোরা।
লেগেছে ছোটার মাথায়।
আমার
এই চেপিয়ে গেল, চেপিয়ে গেল, চেপিয়ে গেল, ওরে বাবা রে, এই ছোট আমার চেপিয়ে গেল রে, খুব রেগে গেছে রে।
আচ্ছা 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 আচ্ছা,
দুজনে রেগে গেছে, দুজনে রেগে গেছে, দুজনে রেগে গেছে, ছাড়া ছাড়া ছাড়া।
কেন দিদি ভাই এসে তোর পাল্লায় পড়ে শুটকি আমিও মার খেলাম।
বাবা, তুই এরম ঝগড়া করবি, এরম করে মারামারি করবি?
হ্যাঁ
ডাকবি বাবা, এও রেগে গেছে। শিব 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 শিব, ও শিব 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 শিব, এই এদিকে আয়, এদিকে আয়,
ওটার মাথায় শিব। মা বুনু কি করেছে মা? তুই তো বুনুকে মারতে গিয়ে আমাকেও মারছিস বাবাই।
আয় আমার কাছে আয়। কামাইছে কামাইছে, আমি আমি মারবো না, আসো আসো।
ও এখন ওরে মারবে, ওই দেখো, দেখাচ্ছ? যা না আবার চেপে ধরবে।
পিটে দিয়ে দেবো, একদম পিটে দিয়ে দেবো। কামড়াবে দিদি ভাই, কামড়ে দেবে। কামড়াচ্ছে, আমারে কামড়াচ্ছে, দেখছিস? বাবাই ছড়, বাবাই ছড়,
আরো বলো দিদিভাই কামড়ে দেবে। ও কিন্তু এখন
কামড়াবে।
তোজো তুমি সাবধানে থেকো, ও কিন্তু কামড়াবে। ও খেল,
রেগেছি দুজনেই।
দুজনেরই রাগ।
এই কেমন করছিলি? এই তাগা, এই তাগা, কেমন করছিলি?
তুই এটা নিয়ে খেল বাবা।
মরে পড়লু, কামাইছে কামাইছে, মা কামাইছে, মা কামাইছে, মা কামাইছে।
গোলু তুই যদি বুনুকে ওরকম করে পিটান দিস, বনু কোথায় যায়?
ওর কামড়ে দেয় না মুখগুলো, আমাদের কামড়া আমাদের লাগে, ওর লাগে না।
হ্যাঁ গালে কামড়ে দেয়।
শোনা চুমুচ্ছে না, এই টাকা চুমা হচ্ছে না।
আর এটা ল্যাজ ধরে, বাদরটার ল্যাজ। বৃষ্টির জন্য না ঘরে মানে এরকম কালো কালো কেন্ন আসছে, বিরক্ত লাগে।
না না, এই জায়গাটা মাটি না, তুলসী গাছটা গোড়া একদম।
বাথরুমে তো আর মাটি নেই, সব দিকেই উঠছে বৃষ্টির জন্য, মাটির জন্য কিছু না।
ও হ্যাঁ, বৃষ্টির জন্য।
সারা বাড়ি তো কোনো জায়গায় মাটি নেই, আর এক ফোঁটা তুলসী গাছের মাটিতে তোমার এত কেন্ন।
ও মা, এ কাজ কি করলি তুই? বাবা এক্ষুনি আমার গায়ে চাটা ঢেলে এক একার করে দিচ্ছিল।
হুম,
আরে বাবা, ও আর দিয়েছে তোমাকে।
নিয়ে আয়, বল নিয়ে আয়।
কালাদের আজকে ঘুরতে যাওয়া আছে তো।
কোথায় দেখছি না,
গোলু কালা কালা না এখন সুযোগ খুঁজছে, ঠিক আছে? সবাই, হ্যাঁ সবাই একটু এই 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 ডাস্টবিনে না, ডাস্টবিনে বাইরে, ডাস্টবিন বাইরে।
কখন আমি ঘাড় মাথার উপর বসবে। কি আছে কোথায়? কিছু নেই, ডাস্টবিন বাইরে।
তাহলে তুই যা খুশি কর রান্না করে। তোজো তুই সাবধান, ও কিন্তু এসেই তোর নাক মুখ চোখ কামড়ে ধরবে, তুই খুব সাবধান থাকিস। তোর ভালো বুদ্ধি, বুনু যখনই মারবে তখনই ওর গায়ের উপর ঠেলে বসে পড়বো।
কি চিন্তা করছিস? বনু মেরেছে তাই? বনু মারতে পারিস তাই?
ওর ও শুধু ভাবে তোরা কি ভেজাল এনেছিস, সারাদিন মারধর দেয়, ও এটাই ভাবে।
হ্যাঁ, যদি এরকম ঝগড়া করিস তাহলে আমি পারবো কি করে? শোনা শোনা, দুজন খেয়ে, হ্যাঁ ও বাবা, কোনো সময় ঝগড়া করতে নেই, জানো তো।
তো বড় একটা নাই এখন ছোট সামলানো যাচ্ছে, দুটো এইটা যখন বড় হয়ে যাবে কি করব।
দুজনে শুনেছো শুনেছো শুনেছো?
দিদিও পিটিয়ে দেবে, দিদির মাথা খুব গরম।
না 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 না, দুজনে সুন্দর থাকবা। ঝগড়া কিসের, ঝগড়া কিসের? খাবা দাবা ঘুমাবা, আবার কিসের ঘুম?
হুম হুম
ফেলু কোপা সকল ছজা পান্তা বুড়ি, পান্তা বুড়ি, এটা পান্তা বুড়ি আমাদের। পান্তা পান্তা
হাবড়া কা ঢাবড়া।
ও পান্তা বুড়ি, ছোট্ট বুড়ি।
তো তোমরা আদর খাও, আমি যাই, টাটা।
আবার কামড়াচ্ছিস, আবার কামড়াচ্ছিস, আবার কামড়াচ্ছিস।
আবার কামড়াচ্ছে।